এখন গার্মেন্টসের আন্দোলন চলছে, তারপরও কিছু গার্মেন্টস কর্মী শ্রমিক চলছে, যাচ্ছে কি যে খোলা আছে কি না। তো আমিও যাচ্ছি, দেখব খোলা আছে কি না, কারণ শ্রমিকদের আন্দোলন চলছে। আর এ সময় আন্দোলন করাটা আমি মনে করি, যেখানে দেশ সংস্কারে চলছে, যেখানে তত্ত্বাবধায়ক সরকার, অর্থাৎ ছাত্র আন্দোলনের পরে যে একটা স্বাধীনতা 2.0 পেয়েছি আমরা, সেখানে গার্মেন্টসের আন্দোলন চলছে, এটা আমার কাছে যেন কি মনে হয়। তো যা হোক, যে বেশিরভাগ গার্মেন্টসের শ্রমিকরা, অর্থাৎ মেয়েরা বেশি এখানে চাকরি পায়, ছেলেরা কম পায়, এ কারণে হয়তো আন্দোলন করছে। আর কিছু দাবি দাওয়া আছে, যদিও দাবি দাওয়া আমার জানা নেই। তাদের দাবি 25 থেকে 25টা হতে পারে বা 20টা এরকম। যেহেতু এখন গার্মেন্টস চলছে, তাদের কিছু কিছু দাবি মেনেছে। এই যে গার্মেন্টসটা এখন বন্ধ আছে, অনেক শ্রমিক যেয়ে ঘুরে আসছে, কারণ কোনো নোটিশ ছাড়াই বন্ধ আছে আন্দোলনের কারণে। তো আমরা চাই না কি যে কোনো দেশটা কোনো বিপদে পড়ুক, কারণ গার্মেন্টস শ্রমিকরা অনেক কষ্ট করে পরিবারের জন্য, ফ্যামিলির জন্য। আর তারা আন্দোলন করে না, হয়তো কিছু সংখ্যক আন্দোলন করছে। এজন্য আমরা দেশটা যেন উন্নত হয়, এজন্য আমরা চেষ্টা করব আর অসহযোগ করব না। তো যারা আন্দোলন করে নাই তারা ঘুরে আসছে এবং দেখছে বন্ধ আছে, চলে আসছে। কারণ যদি বন্ধ না থাকে আর যদি না যায়, তাহলে তাদের হাজিরা কাটা যাবে, এজন্য অনেকে যাচ্ছে। আমরা চাই সুস্থ সবল একটি দেশ এবং যে দাবি দাওয়া।